সবাইকে স্বাগতম, আমি অপু, দেখছেন অপু ডেইলি ক্লিপ। আজ নবমীতে হাজির হয়েছি ঢাকার ঐতিহাসিক রমনা কালী মন্দিরে। চারিদিকে উপচে পড়া ভিড়, ঢাক ঢোল আর আনন্দের উচ্ছ্বাস। শতবর্ষ প্রাচীন এই মন্দির শুধু পূজা নয়, আমাদের ঐতিহ্যের প্রতীক। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ আজ একসাথে উৎসব উপভোগ করছে। মায়ের দর্শন নিতে মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে। আর তার সাথে রমনা কালী মন্দিরের পুকুরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল শিব মূর্তি, যেন স্বয়ং মহাদেব ভক্তদের দিকে আশীর্বাদ করে তাকিয়ে আছেন। চারিদিকে পানি আর মাঝে মহাদেব, এক কথায় যেন মনোমুগ্ধকর দৃশ্য। অনেকে এখানে এসে শুধু দর্শনই নয়, ছবি তুলতে আর ভক্তি প্রকাশ করতেও ভিড় জমায়। আর ভক্তরা শুধু ছবিই তুলছে না, মায়ের কাছে মন ভরে প্রার্থনাও করছে। কেউ চাইছে সুখ শান্তি, আর কেউ চাইছে পরিবারের মঙ্গল। কারো চোখে আনন্দ, আর কারো চোখে ভক্তির অশ্রু। আর মায়ের কাছে মনের বাসনা চাওয়াটাই এখানে সবার সবচেয়ে বড় প্রাপ্তি। এই ভিড়ের মাঝেও ভক্তি আর বিশ্বাস মানুষকে একসাথে বেঁধে রেখেছে। দেখতে দেখতে মায়ের বিদায় বেলা খুবই নিকটে। রাত পোহালেই যেন মায়ের বিদায় বেলা। কাল বিজয় দশমীতে মা চলে যাবেন, আর আমাদের হৃদয়ে থাকবে মার অফুরন্ত আশীর্বাদ। তবে আনন্দ আর বিশ্বাস সবসময় আমাদের সঙ্গে থাকবে। ভক্তদের মনের বাসনা আর সুখ শান্তি আর সমৃদ্ধ নিয়ে মা বিদায় নেবেন। আর হ্যাঁ, আজকের এই উৎসবের আনন্দ দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন। সবাইকে স্বাগতম, আমি অপু, দেখছেন অপু ডেইলি ক্লিপ। আজ নবমীতে হাজির হয়েছি ঢাকার ঐতিহাসিক রমনা কালী মন্দিরে। চারিদিকে উপচে পড়া ভিড়, ঢাক ঢোল আর আনন্দের উচ্ছ্বাস। শতবর্ষ প্রাচীন এই মন্দির শুধু পূজা নয়, আমাদের ঐতিহ্যের প্রতীক। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ আজ একসাথে উৎসব উপভোগ করছে। মায়ের দর্শন নিতে মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে। আর তার সাথে রমনা কালী মন্দিরের পুকুরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল শিব মূর্তি, যেন স্বয়ং মহাদেব ভক্তদের দিকে আশীর্বাদ করে তাকিয়ে আছেন। চারিদিকে পানি আর